আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বাংলাদেশ অতীত সম্প্রতি একটি বিনিয়োগ সম্মেলন হয়ে গেল সম্মেলনের যে জাঁকজমক পুরো সম্মেলনকে কেন্দ্র করে যে প্রচার এবং পূর্বাগানটা সম্মেলনের উপস্থাপনা সবকিছু যদি আপনি একত্র করেন যারা আমজনতা তারা মনে করবেন যে বাংলাদেশ খুব দ্রুত মানে আগামী এক বছরের মধ্যে অর্থনৈতিকভাবে এরকম একটা দেশ হয়ে যাচ্ছে কিনা কম্বোডিয়া বা মালয়েশিয়াকে ছাড়িয়ে যাবে ভিয়েতনামকে ছাড়িয়ে যাবে এবং এই সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ম্যাগনেটিক পাওয়ার সেই ম্যাগনেটিক পাওয়ারে সারা দুনিয়া থেকে বিনিয়োগকারীরা পঙ্গপালের মতো বাংলাদেশে এসে অকাতরে তারা বিনিয়োগ করবে এবং লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান হবে ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু যারা ইন ডিটেলসে না যান কিন্তু সম্মেলনের যারা আয়োজক তাদের বক্তব্য হলো যে এই সম্মেলনের ফলে যে বিনিয়োগ আসবে তাতে আগামী কয়েক বছরে পনেরো হাজার লোকের কর্মসংস্থানের একটা সুযোগ আসবে যেখানে শেখ হাসিনার পতনের পরে অ্যাটলিস্ট দশ লাখ লোকের চাকরি চলে গেছে শুধুমাত্র ভ্যাকসিঙ্কো গ্রুপের পঞ্চাশ হাজার লোকের চাকরি চলে গেছে সেখানে পনেরো হাজার লোকের কর্মসংস্থান এই বাংলাদেশে বিশাল আগুনের মধ্যে যদি এক বিন্দু পানি ঢালেন যে অবস্থা হয় ঠিক ওই রকম একটি অবস্থা তৈরি হবে কিন্তু আমরা যে আবেগই বাঙালি সেই আবেগকে পুঁজি করে আমাদের দেশের বিভিন্ন সময় যারা জ্ঞানী গুণী হিসেবে আমরা যাদেরকে বড় মনে করতাম নেতা হিসেবে যাদেরকে আমরা আরাধ্য মনে করতাম তারপর পূজনীয় বরণীয় স্মরণীয় মানুষ হিসাবে যাদেরকে আমরা মাথায় তুলে রাখতে চাইতাম সে মানুষগুলো সবসময় আমাদের এই আবেগকে নিয়ে তারা ছেলে খেলা খেলেছে এবারও এই বিনিয়োগ সম্মেলনকে নিয়ে কি কী হচ্ছে সেগুলো নিয়ে আলাদা একটা ভিডিও করবো আজকের ভিডিওতে যে কথাটি বলবো সেটা হলো ডক্টর মোহাম্মদ ইনুস এই সম্মেলনে বক্তব্য দিতে গিয়ে তিনি দুই দুইবার কেঁদেছেন আমাদের মহান মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে তিনি কিছু বলতে চেয়েছেন এবং তখন তিনি কেঁদেছেন দ্বিতীয়ত উনিশশো চুহাত্তর সনে বাংলাদেশে যে দুর্ভিক্ষ হয়েছিল সেই কথা বলতে গিয়ে তিনি কেঁদেছেন তারই কান্না আমার কাছে খুব অস্বাভাবিক বলে মনে হয়েছে কেন মনে হয়েছে সেটা আমি বলি প্রথমত তিনি সাধারণত কাঁদেন না কখনো কোনো অবস্থাতেই আপনি তার অতীতের কোনো স্মৃতি আপনি দেখাতে পারবেন না তার কান্না বিজড়িত কোনো ছবি রয়েছে বরং তিনি উৎসল ছলো ছল এবং যাকে বলা হয় পূর্ণিমার চাঁদের মতো যার বাঁধ ভাঙা হাসি তিনি সারা দুনিয়াতে মশুর বিখ্যাত তার সেই ভুবন মোহিনী হাসির জন্য এর বিপরীতে আমরা তখনও কখনো তাকে কোনো কাঁদতে দেখিনি দ্বিতীয়ত তিনি টাকা উপার্জনে খুবই দক্ষ এতে কোনো সন্দেহ নেই এবং সেই টাকা উপার্জন সংরক্ষণ বিতরণ ধারণ অর্থাৎ কিভাবে টাকা আয় করতে হয় এবং সেটা কি করে সঞ্চয় করতে হয় সেটাকে আবার কি করে বিনিয়োগ করতে হয় টাকা বিনিয়োগ করে কি করে সম্মান অর্জন করা যায় সম্মান দিয়ে আবার কি করে নতুন ব্যবসা আনা যায় আবার সেই নতুন ব্যবসা দিয়ে আবার কি করে সুখ্যাতি অর্জন করা যায় সেই সুখ্যাতি দিয়ে আবার কি করে ক্ষমতা অর্জন করা যায় এই ব্যাপারে সারা দুনিয়ার মধ্যে তিনি স্মরণীয় এবং বরণীয় ব্যক্তিত্ব এরপরে যে ঘটনা হলো যে আমাদের বাংলাদেশে অনেকগুলো সংবেদনশীল সময় গিয়েছে পঁচাত্তরের পনেরোই আগস্ট হলো তারপর চুয়াত্তর সাল এলো একাত্তর সাল এলো এই সময়টাতে ডক্টর মোহাম্মদ তিনি যথেষ্ট শক্তিশালী ছিলেন যুবক ছিলেন তারপরে তখন তিনি ইচ্ছা করলে কাঁপতে পারতেন অনেক কিছু করতে পারতেন কিন্তু সেই জিনিসগুলো তিনি কখনো করেননি আমাদের দেশে তিনি যখন ধনী হয়েছেন ধনী হওয়ার পর অনেক ঝড় গেছে বৃষ্টি গেছে বন্যায় গেছে অনেক গরিব মানুষ তার সর্বস্ব বিকিয়ে দিয়েছেন বিলিয়ে দিয়েছেন এমনকি যে রোহিঙ্গাদেরকে সাহায্য করার জন্য অজও পাড়াগায়ের একজন সাধারণ মুসল্লি কিংবা একজন সাধারণ ইমাম কিংবা মোয়াজ্জিন যিনি মাত্র দেড় হাজার দু হাজার টাকা বেতন পান তিনিও তার একেবারে সর্বশেষ সম্বলটুকু নিয়ে রোহিঙ্গাদেরকে তিনি সাহায্য করে এসেছেন তাদের জন্য কেঁদেছেন মসজিদে গিয়ে মন্দিরে গিয়ে আমাদের সাধারণ মানুষ কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুচি কর্ম কখনো করেছেন কোনো একটা বিষয় নিয়ে বন্যাত্মকে নিয়ে তারপরে কোনো আহত রুগীকে নিয়ে তারপর রোহিঙ্গাদেরকে নিয়ে ফিলিস্তিনি মুসলমানদের জন্য তিনি কখনো দান করেছেন সাহায্য করেছেন এটা আমরা জানি না কিন্তু ক্লিন্টেন ফাউন্ডেশনে তিনি টাকা দিয়েছেন এটা আমরা খুব করে জানি খুব ভালো করে গান এইরকম অনেক কিছু রয়েছে তার যেগুলো তার এই কান্নার সঙ্গে কন্ট্রাস্ট করে তিনি অতীতে কখনো কাঁদেন এখন তিনি কেন কাঁদলেন এই কান্না নিয়ে আপনি নানা রকম ব্যাখ্যা করতে পারেন আমাদের দেশের যারা রাজনীতিবিদ তাদের একটা বিরাট অংশ রয়েছে যারা সং করেন ভং করেন সং ভং করা মানুষের মনোরঞ্জন করা কথায় কথায় কেঁদে দেওয়া চোখের পানি ফেলা অনেকটা শীতকাদ্দি স্বভাবের হলে সাধারণ জনগণ এদেরকে খুব মনে করে ঠিক আছে ব্যক্তিত্ববান মানুষ আমাদের দেশে খুব অপছন্দনীয় এখানে যে যত লেভেন্ডিস হবে যে যত বেখের মতো থাকবে কথায় কথায় কাঁদবে কথায় কথায় হাসবে অনেকটা আবাল প্রকৃতির এরকম লোকজন রাজনীতিতে আসলে সাধারণ লোকজন তাদেরকে দুলাবাহের মতো আদর করে দেয় এবং তাদেরকে ভোট টোট দেয় কিন্তু আপনি খুব ব্যক্তিত্ববান একজন রোনাল্ড ট্রিগানের মতো ব্যক্তিত্ববান লোকজন নিয়ে আসবেন আমাদের দেশে এগুলো খাবে না তো সেই দিক থেকে শেখ হাসিনার অনেক সুনাম ছিল তিনি খুব ভালো করে কাঁদতে পারতেন আরও অনেক যারা আছেন তারাও কাঁদতে পারতেন শেখ হাসিনা এখনও কান্নাকাটি করছেন এখন শেখ হাসিনাকে অনুকরণ করে তিনি এই কান্নার মহড়া করলেন কিনা আমি সেটা বলতে পারবো না আপনারা চিন্তা করে নেবেন দুই নম্বর হলো যে এখানে তিনি বেশ সফল হয়েছেন গত সাত মাসের কারণ হলো তিনি এর আগে একবার কান্নার চেষ্টা করেছিলেন যখন শহীদ আবু সাইদের বাড়িতে গিয়েছিলেন সেখানে তিনি অনেক চেষ্টা করেছিলেন এবং তার সঙ্গে আরও বেশ কয়েকজন সমন্বয়ক ছিলেন তারাও একেবারে চোখ পিটি পিটি করে অনেক চেষ্টা করেছেন কান্নার জন্য কিন্তু তারা কাঁদতে পারেনি মানে আলটিমেটলি মুখ বাঁকা করে কান্নার যে একটা অভিনয় সেটাও তারা পারেননি কিন্তু গত এই সাত মাসে রাজনীতির ময়দান বলেন সংবেদনশীলতা বলেন অভিনয় বলেন তারপর ভালো মানুষই বলেন আপনি আপনার নিজস্ব চিন্তা অনুযায়ী তাকে বসিয়ে নেন সেখানে তিনি এতটা দক্ষ অর্জন করেছেন যে মঞ্চে দাঁড়িয়ে দেশি বিদেশি সমস্ত লোকের সামনে আবেগে একেবারে আপ্লুত হয়ে তিনি পরপর দুইবার এঁদে দিলেন এটা তার একটা যথেষ্ট ডেভেলপমেন্ট যদি রাজনীতিবিদ হিসাবে ধরেন সাংবিধানশীল মানুষ হিসাবে ধরেন ব্যক্তি ইনুসের মানবিকতা ধরেন স্মৃতিকাথরতা ধরেন আপনি বলতে পারেন যে তার যথেষ্ট উন্নয়ন হয়েছে দুই নম্বর হলো যে তার বয়স হয়েছে এই বয়সে মানুষের অনেক হেদায়েত হয় হয়তো তার মনে হয়েছে যে অনেক বছর চলে গেল আমি তো কাঁদলাম না দেশ জাতির জন্য চোখের পানি না ফেলে তো আল্লাহ কবুল করেন না তো ইদানিং তিনি মসজিদে যাচ্ছেন কিনা বলতে পারব না তবে ঈদের নামাজ পড়েছেন জানাজান নামাজও পড়েছেন আমরা দেখতে পাচ্ছি তো এই কাজগুলোতে তিনি কখনো করেননি ফলে মৃত্যু নিয়ে আল্লাহ নিয়ে রাসুল নিয়ে পরকাল নিয়ে তার কোনো চিন্তা চেতনা আসতে পারে এবং তার ভিতরে একটা ভাবোদয় হতে পারে যে আমার এত টাকা এত পয়সা এত সহায় সম্পত্তি কি হবে আমার দুটো মাত্র মেয়ে একটা মাত্র মেয়ে আমেরিকাতে থাকে আর একটা মেয়ে বাংলাদেশে আছে তো এই বড়ো মেয়েটা তার বিয়ে থাক কোথায় কী হয়েছে ছোট মেয়েটা তার বিয়ে থাক কোথায় কী হয়েছে আমরা জানি না উনি হয়তো ভালো জানেন তার স্ত্রী এক স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে আর এক স্ত্রী আছেন তিনি খুবই অসুস্থ তো সে অসুস্থ তিনি ঠিকমতো খেতে পারেন না কাউকে চিনতে পারেন না কেবলমাত্র তাকে ছাড়া তো এই বিষয়গুলো নিয়ে তাকে যথেষ্ট সংবেদনশীলতার মধ্যে যেতে হচ্ছে এটা স্বাভাবিক তো এইগুলো নিয়ে যখন তিনি চিন্তা করেন তারপরে তিনি আখেরাত নিয়ে চিন্তা করেন তখন তার মধ্যে একটা কান্নার একটা ভাব চলে আসতে পারে তৃতীয় যে বিষয়টি সেটি হলো যখন মানুষ বয়স হয়ে যায় বয়স হওয়ার পরে তাদের অনেকেরই এটা কান্নার রোগ চলে আসে কথায় কথায় তারা কাঁদে এটা খারাপ কিছু নয় এটা অনেকেরই হয় এমনকি দিলীপ কুমারের মতো যাকে বলা হয় মেগা স্টার ভারতে আমি ভারতবর্ষে কেন আমি দুনিয়ার হাসে আমি যাদেরকে দেখি একেবারে উনারে শুরু থেকে শেষ পর্যন্ত কি পোশাক কি আশা কি ব্যক্তিত্ব কি কথা সব মিলিয়ে দিলীপ কুমারের মতো এইরকম এক অনন্য পুরুষ আমি আর কাউকে দেখি একদম মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তার যে কটা সাক্ষাৎকার দেখেছি কিন্তু সেই মানুষটিরও শেষ বয়সে দেখা গেল হঠাৎ করে কান্না রোগে পেয়ে বসলো তিনি কিছু লিখে দিয়ে দিতেন এই বাইরে তিনি সহজে বের হতেন না আর এই সকল বিষয় নিয়ে তিনি পাবলিকলি অত মিটিং ঠেটিং করতেন না তো এই বয়সের কারণে ডক্টর মোহাম্মদ তিনুসের এই যে কান্নার যে রোগ এটি পেলো কি না এটা আমি বলতে পারবো না তবে এটি যদি হয় তাহলে রাষ্ট্র পরিচালনায় তার জন্য খুবই ক্ষতিকর হবে তাকে সবাই জিম্মি করার চেষ্টা করবে এবং তার দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে আরেকটি বিষয় তার কান্নার কারণ হতে পারে সেটি হলো ভয় ভয় হলো যে আমরা বাইরে থেকে অনেক কিছু দেখি কিন্তু ভিতরের যে পরিবেশ এবং প্রকৃতি এটি তিনি টের পাচ্ছেন ভীষণ রকম তিনি টের পাচ্ছেন রাষ্ট্রক্ষমতায় চেয়ারে বসে যখন পুরো পরিস্থিতি কারো নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন তিনি না চাইলেও তাকে কাঁদতে হয় আপনারা লক্ষ্য করেছে যে শেখ হাসিনা পতনের চার পাঁচ দিন আগের থেকেই খুব ঘন ঘন কাজ চার পাঁচ দিন আর ঠিক মনে হয় মাসখানেক আগের থেকেই খুব ঘন ঘন কাজ ছিলেন কথায় কথায় তার খুব কান্না পাচ্ছিল আগস্ট মাস তিনি পুরোটা কেঁদেছেন মেট্রো রেলের জন্য তিনি কেঁদেছেন তারপরে শেষে একান্ত আপনজনদের সাথে কথা বলতে গিয়ে তিনি বারবার আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন অর্থাৎ নিজের প্রতি তার যে নিয়ন্ত্রণ এবং তার যে আয়রন লেডি সুলভ যে তিনি একটা ভাবমূর্তি গড়ে তুলেছিলেন সেটা তার শেষ অবধি ছিল না তো এটা হয় এটা হয় হলেও যে যখন মানুষের উপর প্রকৃতির বদ নজর পড়ে তখন দুনিয়ার কোনো মানুষ জানুক বা না জানুক সে কিন্তু জানতে পারে কিংবা ধরুন একজন মানুষের মৃত্যু হবে আজরাইল তার পিছনে ঘুরছে দুনিয়ার কোনো মানুষ টের না পাবে যাকে নিয়ে আজরাইল রেখি করছে সে কিন্তু বুঝতে পারে কিংবা ধরুন আপনি সামনের দিকে তাকিয়ে আছেন আপনার পেছনে একটা গোকরা সাপ ফনা তুলে আছে ঠিক পিঠের দিকে আপনি কিন্তু টের পেয়ে যাবেন আপনার পিঠে হঠাৎ করে চিন চিন করবে আপনার টলপেটের পেটের মধ্যে হঠাৎ করে চিন চিন শুরু করবে এবং আপনি মানে আপনার হঠাৎ করে আপনার শরীর অবশ হয়ে যাবে অথচ আপনি কিন্তু দেখেননি কোনো শব্দ শুনেনি কিন্তু জাস্ট আপনার পিছনে একটা গোকরা সাপ এটা মানুষের শরীরের মধ্যে মনের মধ্যে মস্তিষ্কের মধ্যে আল্লাহরবুল্লা আলমের এই অনুপম কতগুলো কম্পাস তৈরি করে রেখেছেন তো সেই দিক থেকে আমরা যারা ডক্টর মোহাম্মদ তিনুসকে আজীবন ক্ষমতায় দেখতে চাচ্ছি পাঁচ বছর অন্তত তাকে ক্ষমতা